আজ কিশোর আলো যুব সংগঠন যাচ্ছে আরও দুটি অসহায় পরিবারের মুখে হাসি ফোটাতে। আমরা তাদের হাতে তুলে দিচ্ছি এক মাসের খাদ্য সামগ্রী। এভাবেই দিন দিন এগিয়ে যাচ্ছে আমাদের এই সংগঠন মানবতার সেবায়। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে কিশোর আলো যুব সংগঠন ইনশাআল্লাহ আরও অনেক পরিবারকে সহায়তা করবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের বিশাল টিম নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা রেডি হয়েছি এক জায়গায় যাওয়ার জন্য। দুইটি পরিবারকে একসাথে খাদ্য সহায়তা দেবো কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাইয়ের পক্ষ থেকে, এবং আরেকটি খাদ্য সহায়তা হচ্ছে আমাদের প্রবাসী সদস্য মিজান ভাইয়ের পক্ষ থেকে। তো আমরা যাচ্ছি চরভদ্রাসন। দর্শক, তো আমাদের দুইটি আবদার আছে, সেটি হচ্ছে যে আমাদের কিশোর আলো যুব সংগঠনের উপদেষ্টা জনাব মোস্তফা কবির ভাই হজে গেছেন, এবং আরেকজন আমাদের কিশোর যুব সংগঠনের সহ-সভাপতি সাইফুল ইসলাম ভাই, তিনিও হজে গেছেন। ও আমরা হয়তো তাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে আমরা এখন রওনা দিচ্ছি। তো আমরা কোথায় কি যাচ্ছি একের পর এক ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে চরভদ্রাসন বীজ ডাঙ্গে চলে এসেছি। আবার দেখতে পাচ্ছেন আমরা একটা চাষির বাড়ি এসেছি। আসলে কাকির নম্বর দিল একজন এক প্রবাসী ভাই। তো আসলে কাকি খুবই অসহায়। আমি ফোন দিলাম সাথে সাথে, তখন দেখলাম যে কাকি বলতেছে যে আর চাউল টাউল কিছু না, একটু কষ্টে আছে আর কি। সব মিলে ওনার ছেলেটাও ছিল প্রবাসে, সেও ধরা খেয়ে চলে আসছে। আর হচ্ছে ওনার স্বামী মারা গেছে অসুস্থ হয়ে। তো সব মিলে কাকির দিন কাটছে খুব কষ্টে। তো কাকি আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালোই আছে।
তো আসলে আপনার স্বামী তো নাই, মারা গেছে।
হ্যাঁ, স্বামী মারা গেছে 10।
আচ্ছা, আপনার ছেলে কি করে এখন?
ছেলে এখন বেকার আছে।
ছেলে কি প্রবাসে পাঠাইছিলেন?
হ্যাঁ, প্রবাসী পাঠাইছিলাম, সৌদি আরব পাঠাইছিলাম।
এরপরে কি হয়েছে?
তারপরে পুলিশে ধরা খেয়ে বাংলাদেশে 18 মাস রেখে পাঠাই দিছে বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা দর্শক, তো শুনতে পেলেন না, এই হলো অবস্থা। তো আজকের আমাদের এই কাকির জন্য আমরা এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে আসছি। সেটি হচ্ছে চাল, ডাল, তেল, মানে এক মাসে যা লাগে একটা মানুষের, একটা পরিবারের চলতে। তো এই এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে এসে কাকির জন্য এগুলি দিয়েছেন আমাদের প্রবাসী সদস্য, আমাদের কিশোর যুব সংগঠনের প্রবাসী সদস্য মিজান ভাই। তো আপনার স্ক্রিনে মিজান ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন। এই ভাই কাকির জন্য এক মাসের খাদ্য সামগ্রী পাঠিয়েছে। এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে এসে কাকির জন্য এগুলি দিয়েছেন আমাদের প্রবাসী সদস্য, আমাদের কিশোর যুব সংগঠনের প্রবাসী সদস্য মিজান ভাই। তো আপনার স্ক্রিনে মিজান ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন। এই ভাই কাকির জন্য এক মাসের খাদ্য সামগ্রী পাঠিয়েছে প্রবাস থেকে। দর্শক, তো আমরা কাকির আরেকটা সাক্ষাৎকার নেবো। কাকি, এখন আসলে আপনার দিন কিভাবে চলতেছে? এই যে কষ্ট হইতেছে না?
আমার মনে করেন বাসা বাড়ি কাজ করি, ঘর ভাড়া ঠিক মতন দিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিস্তি আছে ৫,০০০ টাকা করে কিস্তি দিয়ে পারি। মানুষের কাকে বাড়ি করে, ছেলের ঋণ করে নিয়ে গেছি, মানুষ অনেক চাপ দেয় ঋণের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এখন এই বাসা তো আপনার ভাড়া, আপনারা তো এখানে স্থায়ী না?
হ্যাঁ না, আমাদের স্থানীয় এখন সবকিছু এখানে, কাগজপাতি সবই এখানে, এখন স্থানীয় নাগরিক হয়ে গেছে এখানে।
আচ্ছা আচ্ছা, এখানের ভোটার হয়েছেন।
হ্যাঁ, এখানে
তো আপনাদের বাসা ছিল মূলত কোন জায়গায় আগে ছিলেন?
আমি এখানে চরভদ্রাসনে আজকে ২২ বছর ধরে খাই, এটুকুর মধ্যেই, আর কোনো জায়গা না, এটুকুর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এখানে ভাড়া রয়েছেন আগে, এখানে রয়েছেন 22 বছর ধরে।
এটুকুর মধ্যেই।
কিশোর আলো যুব সংগঠনের নতুন নিয়োগকৃত আমাদের কিশোর আলো যুব সংগঠনের যুব বিষয়ক সম্পাদক আছেন আমাদের রাহাত ভাই। তো ভাই কিছু বলেন, আমরা যে আসলাম এক মাসের খাদ্য সামগ্রী নিয়ে প্রবাসী মিজান ভাইয়ের পক্ষ থেকে, তো আসলে এই অনুভূতি একটু শেয়ার করেন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি BS ডাঙ্গী এই অসহায় আমার এই বোন, উনি দীর্ঘদিন যাবৎ এইখানে থাকেন, এই এলাকায় থাকেন। ওনার ছেলেটা দেশের বাইরে গেছিল, উনি অনেক কিস্তি করে লোন করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা ধার করে ওনার ছেলেটাকে বাইরে পাঠাইছিল। ওনার স্বামী নাই, স্বামী মৃত। তো ওনার ছেলেটা বাইরে পুলিশের কাছে ধরা খায় বিভিন্ন কাগজপত্রের সমস্যার কারণে। তো উনি খুব অসহায়। আজকে আমরা এখানে আসছি ওনাকে এক মাসের খাদ্য সামগ্রী উপহার হিসেবে দেওয়ার জন্য। তো এই খাদ্য সহায়তাটা দিয়েছে মিজান ভাই, আমাদের কিশোর আলো সংগঠনের একজন সদস্য, প্রবাসী সদস্য। কিশোর আলো সংগঠন যেভাবে কাজ করতেছে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে যেভাবে দাঁড়াইতেছে, আমরা কৃতজ্ঞতা জানাই কিশোর আলো সংগঠনে যারা কার্যকরী পরিষদে আছেন। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই জনাব আলমগীর কবির ভাইকে, তার পৃষ্ঠপোষকতায় আজকে আমরা কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারছি। কিশোর আলো সংগঠনের পক্ষ থেকে তাকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আমরা আশা করি সমাজে যারা বিত্তবান আছে তারা যদি সকলে সহযোগিতা করে, আমার এই বোনের মতো আমরা আরও অনেককেই সহযোগিতা করতে পারবো। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই কিশোর আলো সংগঠনের সভাপতি মোহাম্মদ আদনান হোসেনকে। তার নিরলস প্রচেষ্টায় আজকে কিশোর আলো সংগঠনটি চরভদ্রাসন তথা Foridpur জেলার বিভিন্ন এলাকায় এরকম গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে সুযোগটা আদনান অনেক কষ্ট করে এই সংগঠনটা পরিচালনা করতেছে, আমরা সংগঠনের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের কিশোর যুব সংগঠনের যুব বিষয়ক সম্পাদক রাহাত ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। তো আমরা ভিডিও সংক্ষিপ্ত করব, বেশি কথা বলবো না। তো কাকি, আমরা আপনাকে লাস্ট একটা কথা বলবো যে আপনার নম্বর আমাদের কাছে আছে এবং আমাদের নম্বর আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে যদি হঠাৎ কোনো কিছু সমস্যা হয়, জরুরি কোনো কিছু লাগে, আপনি যখন পারতেছেন না, আমাদেরকে একটু জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনার জন্য পরবর্তীতে আবার পাশে দাঁড়ানোর জন্য।
ঠিক আছে,
তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনার জন্য এক মাসের বাজার নিয়ে আসলাম, এইটা দিয়ে আপনার হয়তো এক মাসের একটা ব্যবস্থা হয়ে যাবে। তো পরবর্তীতে কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন নাকি দর্শক?
আচ্ছা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের কিশোর যুব সংগঠনের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই মানুষের দ্বারে দ্বারে পৌঁছাতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।